এত চারাপোনা মাছ আগে কখনো একসঙ্গে দেখিনি।
ব্যবসাটা কি পালিয়ে উঠতে পারেনি তুমি বলছো?
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের দেখাবো এক বড় পুকুরে মাছ কি করে ধরতে হয়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটি পুরো পাঁচশো বছরের পুরনো পুকুর। কতজন দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই পুকুরের নেট টানতে কম করে ছজন লোক লাগে। হ্যাঁ, আর এই জানিয়ে রাখি, এই পুকুরের গভীরতা প্রায় পনেরো ফুট। দেখছেন অনেক মাছ এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। এখানে বড় বড় অনেক মাছ আছে, কিন্তু এখানে এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ছোটো মাছ ধরার জন্য। বড় মাছ এর আগে ধরেছিল, আমি দেখেছি, তো ওটা আমি ঠিক ভিডিও করতে পারিনি। নেক্সট ভিডিওতে ওটা আমি দেখাবো বড় মাছ কী করে হচ্ছে ধরে, তার জন্য আলাদা নেট যদিও রয়েছে। এটা অ্যাকচুয়ালি ছোটো পোনা মাছ ধরার জন্য, চারা পোনা মাছ ধরার জন্য। পুরো ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য করতে পারিনি। ঠিক আছে, টেনে টেনে দেখাচ্ছি। এবার জালটা উল্টে দিয়েছে ওরা, ঠিক আছে। এবার এবার কি করবে, একদিক থেকে এরা আস্তে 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 করে টেনে নিয়ে আসবে, মানে গুটিয়ে নিয়ে আসবে। হুম, একসঙ্গে এত চারাপোনা মাছ দেখতে পাবেন, আমি তো অবাক। দেখতে পাচ্ছেন ওদিকে কিছুজন, এদিকে কিছুজন লোক, আর মাঝখানে উনি জালটা ধরে দাঁড়িয়ে আছে। আস্তে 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 করে গুটিয়ে নিয়ে আসছে। এগুলো চারাপোনা মাছ, এগুলো মানে অ্যাকচুয়ালি এগুলো বড় মাছ নয়, এগুলো চারাপোনা মাছ। চারাপোনা মাছে হাঁপড় দিয়ে রাখতে হয়, না হলে অক্সিজেনের অভাবে মারা যায়।
এটা যেহেতু ছোট নেট, এখানে চারাপোনাই আসবে, বড় মাছ খুব একটা বেশি আসবে না। এটা দেখছেন হাঁপড় দিচ্ছে, মানে অক্সিজেন সরবরাহ করছে, না হলে চারাপোনা সব মারা যাবে। এবার এইগুলো থেকে ওরা বেছে নেবে যেগুলো হচ্ছে গ্রোথ ঠিকঠাক নেই যেসব মাছের, সেগুলো ওরা তুলে নেবে। আর যেসব মাছের গ্রোথ আছে ওরা ওরা ঠিক জানে যেগুলো গ্রোথ ঠিকঠাক আছে সেগুলো আবার ছেড়ে দেবে ওরা। অ্যাকচুয়ালি হচ্ছে পুকুরে যত নেট টানা হবে মাছের গ্রোথ তত বেশি বাড়বে। এরা মাছগুলো খাওয়ার জন্য নয়, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে মাছ যাতে বাড়ে সেই জন্য এই ব্যবস্থা করছে ওরা। লাইলান টিকা দেখতে বলেন, গোল্ডেন ফিশ অ্যাকচুয়ালি ওটা। দেখছেন কত মাছ, এগুলো সব চারাপোনা মাছ। এখান থেকে ওরা বেছে নেবে যে সুস্থ মাছ কোনগুলো, অসুস্থ বা হচ্ছে যেগুলো গ্রোথ ঠিকঠাক নেই সেগুলো বেছে নেবে। যেগুলো দেখতে পাবে যে সুস্থ মাছ সেগুলো ওরা সব ছেড়ে দেবে, কারণ ওগুলো বাড়বে পরবর্তীকালে, ওইগুলো বড় হবে। ওইখান থেকে ওরা বেছে নিচ্ছে দেখবেন, হ্যাঁ, যে যেগুলো হচ্ছে কোনো অসুস্থ কিংবা হচ্ছে মানে বাড়ছে না। আর বড় মাছগুলো যদি কিছু চলে এসছে সেগুলো তো ওরা ছেড়ে দেবে।